তাকে নিয়ে মিম পাবলিসিটি দিয়েছে, মানলেন রচনা। গতকালই ভোটে জয়লাভ করেছেন। আজ চুঁচুড়ার ওলাইচণ্ডীতলা মন্দিরে গিয়ে প্রণাম করলেন হুগলির নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। রচনার শাশুড়ি প্রয়াত হয়েছেন কয়েকদিন আগে, তাই তিনি পুজো দিতে পারেননি। মন্দিরে ঠাকুর প্রণাম করেছেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে হুগলির সাত লক্ষের বেশি মানুষ ভোট দিয়েছেন। যারা তাকে ভোট দেননি তারাও পাঁচ বছর পর তাকে ভোট দেবেন বলে আশাবাদী। জিতেছেন দেব জুন শতাব্দী সায়নী রচনা। রচনা বলেন, সেলেট সাংসদরা কি কাজ করে এবার দেখুন। তিনি নিজেও হুগলিবাসীর জন্য কাজ করবেন। ভোটের প্রচার পর্বে তাকে নিয়ে একাধিক মিম হয়েছিল। সেই প্রসঙ্গে বলেন, যারা আমাকে নিয়ে মিম করেছিল তাদের ধন্যবাদ, কারণ অনেক পাবলিসিটি হয়েছিল মিম করার জন্যে। আর সিঙ্গুরে দই নিয়েও মিম হয়েছিল। রচনা বলেন, লকেটকে এক হাঁড়ি দই পাঠিয়ে দেব।
দিদি বলেছে, দিদি তুমি চিন্তা করো না, তুমি জিতছো।
জীবনের এরকম একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলো, কি বলবেন?
মানুষের ভালোবাসা আর কিছু নয়। এত অগাধ মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন, বিশ্বাস রেখেছেন আমার প্রতি। আমি বরাবর বলে এসেছি যে মানুষ যদি বিশ্বাস রাখেন আমার প্রতি, আমি তাদের পাশে থাকবো। মানুষ বিশ্বাস রেখেছেন, আমি আমি মাথা নত হয়ে গেছি সকলের সামনে। এবার আমার কাজ দেখানোর কাজ।
লোকসভা লোকসভা
হ্যাঁ দিদি,
আপনি তো সাংসদ হয়ে গেলেন, ব্যস্ত হয়ে পড়বেন। দিদি নম্বর ওয়ান চলবে, দিদি নম্বর ওয়ান চলবে, দিদি নম্বর ওয়ান
তো ব্যস্ততা হলে তো সবসময় ব্যস্ত ছিলাম, এখন আরো একটু বেশি ব্যস্ত হয়ে গেলাম। দিদি নাম্বার ওয়ান না করলে আমাকে হুগলির মানুষ কেটে দেবে, পুরো কেটে ছিঁড়ে রেখে দেবে।
দিদি তিন মাসের এই হুগলিতে এসে, দিদি তিন মাসে হুগলিতে এসে কাজের যে অভিজ্ঞতা, এটা কি পরবর্তী সময় কাজে লাগবে?
কাজের অভিজ্ঞতা মানে একটা প্রচার করেছি, এখন আমি কাজ করিনি কিছুই। কাজ তো করবো, মানুষের কাছে গেছি, মানুষের সঙ্গে দেখা করেছি।
মানুষের কাছে গেছেন, সাত সাতটা বিধায়ক, বড় হেভিওয়েট নেতাদের সাথে ঘুরেছেন,
হ্যাঁ একদম একদম
দিদি
দেব এসেছিল আপনার প্রচারে।
একদম।
দিদি আমি যেটা বলছি, যেটা হচ্ছে এত মিম হয়েছে, ধোঁয়া দই থেকে শুরু করে আপনার হাসি পর্যন্ত, মানুষ তারপরে উপখ্যান করে আপনাকে জিতিয়ে আনলো হুগলি থেকে। খুব যারা ভোট দিল তাদের কি বার্তা দেবেন, আর যারা দিল না আপনাকে ভোট তাদের কি বার্তা?
যারা ভোট দিলেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আর যারা ভোট দিলেন না তারা পাঁচ বছর পর আবার ভোট দেবেন।
তাহলে কি আপনার মিমটাই কি হুগলিবাসী ওটাই হিট করলো হুগলি নাম্বার ওয়ান করে?
হয়তো তাই না, হিট করেছে কিনা জানি না, কিন্তু অনেক বেশি পাবলিসিটি করে দিয়েছে, সেই জন্য ধন্যবাদ যারা এই মিমটা করেছিলেন।
বলছি যে এই সিঙ্গুরের ইয়ে শিল্প বা অন্য জায়গায় হুগলির যে শিল্প কর্মসংস্থান একটা বড় বড় সমস্যা।
নিশ্চয়ই সমস্যা নিয়ে আলোচনা করা হবে। দিদি আছেন, দিদি নিশ্চয়ই, দিদি এতদিন করতে পারেননি হয়তো কিছু, কারণ দিদির কোনো লোক এখানে ছিলেন না, এখন দিদির মানুষ চলে এসেছে এখানে। নিশ্চয়ই কাজ হবে, নিশ্চয়ই কাজ হবে।
দিদি, প্রথম দিন সিঙ্গুর থেকে যাত্রা শুরু, একদম মায়ের ওই মন্দির থেকে।
আর দই কি দই?
লকেটকে এক ঘাড় হারিয়ে দই পাঠিয়ে দেবো।
দিদি, একদম যেটা সিঙ্গুর থেকে যাত্রা শুরু করেছিলেন ডাকাতি কালীবাড়ি থেকে, আর সেই আবার এক মায়ের মন্দিরে যাত্রা শেষ করে প্রণাম করে যাত্রাপথ নতুন দিল্লির বুকে, মানুষের কাছে কি বার্তা?
দেখুন, আমি বারবারই একই কথা বলবো যে আমার অনেক বেশি কাজ, কাজের দায়িত্ব বেড়ে গেছে, কারণ মানুষের ভালোবাসা যেখানে থাকে না সেখানে দায় অনেক বেশি বেড়ে যায় এবং কর্তব্য অনেক বেশি বেড়ে যায়। সেই কর্তব্যটা অনেকটা বেশি বেড়ে গেছে এবং মানুষের অনেক স্বপ্ন আছে আমাকে নিয়ে, সেই স্বপ্নগুলো আমায় সব বাস্তবে পরিণত
দিদি, হুগলি থেকে
ঠিকানা হবে না কলকাতা থেকে যাতায়াত হবে?
হ্যাঁ কি?
বলেছে।
হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ, অফকোর্স হুগলি ঠিকানা নাহলে রাস্তা রাস্তা ঘুরবো নাকি?
দিদি দিদি শেষ প্রশ্ন, দিদি শেষ প্রশ্ন, ঝুনঝুন ব্যানার্জি থেকে রচনা ব্যানার্জি, তারপর দিদি নাম্বার ওয়ান, আজ সাংসদ, সাংসদ রচনা ব্যানার্জি,
হ্যাঁ, এবার এবার বায়োগ্রাফি করাতে হবে।
এই একটা কোশ্চেন, মমতা ব্যানার্জি যতগুলো সেলিব্রিটি করেছেন মনে হয় পুরোটাই জিতে গেছে।
জার্নিটা কেমন ছিল?
জুন মালিয়া, আপনি, দেব, একদম পুরো, মানে এটা কি শতাব্দী রায়, একদম সেলের ইয়ে প্রার্থী, হ্যাঁ।
শতাব্দী রায়, সেলেব প্রার্থী দিদি, সব সেলেব প্রার্থী, এবং এই সেলেব প্রার্থীরাই দেখিয়ে দেবে যে পশ্চিমবাংলায় উন্নয়ন কিভাবে হয়।
Thank you.